করি বেড়াদার ধরে আপনার উঠালেন গারে সুর পাহাড়ে। যাওয়ার পর আমার নবীকে আবু বকর বলেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কোথায় লুকাবো, এখন আমরা কোথায় যাব? আমার নবী বলেছেন, আবু বকর চিন্তা করো না, এই আপনার গারে সুর পাহাড়ের মধ্যে একটা গার রয়েছে, একটা কুয়া রয়েছে, কুয়া। ওরে আবু বকর, আমরা সে কুয়ার মধ্যে লুকাবো, কুয়ার মধ্যে যাব। আবু বকর সিদ্দিক যখন শুনেছে এই জায়গার মধ্যে একটা কুয়া রয়েছেন, কুয়া, আবু বকর চিন্তা করতে লাগলো, এই কুয়ার মধ্যে মানুষ অনেক দিন যায়নি, এই কুয়ার মধ্যে মানুষ আপনার আসা যাই করেনি, যার কারণে কুয়ার মধ্যে সাপ থাকতে পারে, যার জন্য কুয়ার মধ্যে বিষাক্ত থাকতে পারে। আবু বকর সিদ্দিক আপনার নবীকে বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি দাঁড়ান, আগে সে আপনার কুয়ার মধ্যে আমি যাব, আর আমি গিয়ে সেখানে জাল লাগাবো, পরিষ্কার করব, দেখব সেখানে সাপ বিষাক্ত আছে নাকি, তারপর আমি আপনাকে ডাকবো। নবী তারপর
না, বেটাও যাবে না, বাপও যাবে না, মাও যাবে না, কেউ আপনার আমার কবরে যাবে না। মুসলমান ভাই, কবরে আপনার আমার কে যাবে একবার চিন্তা করে দেখুন। হাসরে সবাই নাফসি নাফসির আলমে থাকবে, সবাই আপনার বেড়াদার আপনার চিন্তা করবে,
যাব তো যাব কোথায়, আপনার কোথায় গেলে লাভ হবে, কোথায় গেলে আমরা উদ্ধার হব, কোথায় গেলে জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারবো।
হাজি
আনিস তিনশো টাকা দিয়েছে, কোথায় গেলে জাহান্নাম থেকে বাঁচা যাবে। এ বেড়াদার সবাই শুধু এই চিন্তা করবে। আপনার এই চিন্তা করতে করতে আপনার চলে যাবেন কার কাছে? আপনার বেড়াদার হযরতে আদম আলাইহিস সালামের কাছে। আদম নবীকে বলবে, হুজুর আপনি তো আপনার সবার, আপনার সবাই হলো আপনার আওলাদ, ওগো হুজুর আপনি আমাদের বাঁচান, আপনি আমাদের হেফাজত করেন, আপনি আমাদের উদ্ধার করেন। মুসলমান ভাই, উনি বলবেন কি জানো, আমি জানি না আমার কি হবে, আমি নিজেও বলতে পারি না, এই জন্য আপনার তোমরা এক কাজ করো, অন্য কারো কাছে যাও। আপনার যাবেন শীষ নবীর কাছে, শীষ নবীও বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে যাও। দাওয়াত নবীর কাছে যাবে, আপনার তিনিও বলবে অন্য কারো কাছে যাও। আপনার বেরাদার আপনার এক এক করতে করতে সব নবীর কাছে যাবে। সবাই আপনার বেড়াদার ইযহাবু ইলা গায়রি বলে অন্য কারো কাছে পাঠিয়ে দেবে। ঈসা নবী বলবে, আশিকেরা, ও প্রেমিকেরা রে, দেখো দেখো দেখো, দাঁড়িয়ে আছে মা আমিনার লাল আব্দুল্লাহর দোলাল জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওই নবীর দিকে তোমরা নবীর কাছে চলে যাও। এ বাবাজি, সবাই আপনার আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফার দিকে তাকাবে। আমার নবী বলবেন, আনা লাহা আনা লাহা, এই উম্মতেরা আসো, আমি নবী তোদের জন্যই আছি। আসো, আমি তোদের জন্য। জোরে বলো। এ বাবাজি বন্ধুগণ ভাই, আপনাকে আমাকেও নবীকে ভালোবাসতে হবে রে। আরেকজন ছোট্ট আমার বন্ধু দুশো টাকা দিয়ে যায়, আরেকজন পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ এদের দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো। আব্দুল বারিক আপনার ছশো টাকা দিয়েছে, আল্লাহ তেনারও দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। একটুখানি ভাই শোনেন, একটুখানি আপনার শুনে যান। আসুন আপনার বাবাজি, আপনার আমার নবী কে ছিলেন আর আপনার নবীর সাহাবারা কে ছিলেন? বেরাদার, আপনি আমি তো আপনার নামাজ নাই, রোজা নাই, নবীকে ভালোবাসি, কিন্তু দেখেন আবু বকর ছিলেন, আবু বকর সিদ্দিক কে ছিলেন? আবু বকর সিদ্দিক, যিনি নিজের জানের থেকেও বেশি ভালোবেসেছে, নিজের প্রাণের থেকেও বেশি ভালোবেসেছে। মুসলমান ভাই, আপনাকে শোনাবো, আসুন একদিন উমর বলতেছেন কি জানো, যে আবু বকর সিদ্দিকের থেকে আমি আপনার নেকিতে কোনোদিন আগিয়ে যেতে পারি না। আবু বকর সিদ্দিক এতই নেকি করেছে, কি করে নেকি করলো? শুধু নবীর মুহাব্বত নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুগণ ভাই, আপনার হয়েছে কি জানো, একদিন আমার নবী বলেছেন কি, দান করো, তোমরা সাদকা করো, খায়রাত করো, দান করতে হবে দান। যখন দানের কথা শুনেছে আপনার আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফার মুস্তাফার কাছে যখন আপনার দানের কথা আপনার শুনেছে, উমর আজ সুযোগ পেয়েছে, উমর আজ আপনার চিন্তা করতেছে।
বলতেছেন কি জানো যে আপনার আবু বকর সিদ্দিকের থেকে নেকিতে আমি কোনোদিন আপনার এগিয়ে যেতে পারি না, কিন্তু আজ হয়তো সে সুযোগটা পেয়েছি। আল্লাহ আমাকে অনেক দৌলত দিয়েছে, আল্লাহ আমাকে অনেক টাকা দিয়েছে, আল্লাহ আমাকে অনেক পয়সা দিয়েছে। আমি আধা সম্পদ আজ রাসূলুল্লাহর দরবারে হাজির করে দেব। এ এই আপনার এরাদা করেছে গো, আপনার সবাই যেন আপনার নিয়ে যায়। হযরতে উমর ফারুক আপনার নিয়ে গিয়েছে। বেরাদার আপনার আমার নবী জিজ্ঞেস করে উমারকে, এই উমার বলো তুমি আপনার কতটা বাড়ির জন্য রেখে এসেছো আর কতটা তুমি নিয়ে এসেছো একবার বলো। হযরতে উমার বলেছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমি আধা সম্পদ আপনার কাছে নিয়ে এসেছি আর আধা আমি আমার পরিবারের জন্য রেখে এসেছি।
হুজুর, আধা সম্পদ, যত দৌলত ছিল, জমি জায়গা থেকে ঘর বাড়ি গাছপালা সব আধা হিস্সা করে হুজুর আমি আধা আপনার কাছে নিয়ে এসেছি আর আধা আমি আমার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য রেখে এসেছি। মুসলমান ভাই বাবাজি, কিছুক্ষণ পর আবার ওই মেহফিলে হযরতে আবু বকর সিদ্দিক এসেছেন। জোরে বলো।
আবু বকর সিদ্দিক কার নাম দেখো বেরাদার, আবু বকর সিদ্দিক বাড়িতে যে আপনার কাপড় চোপড় ছিল, কাপড় চোপড় যাহা ছিল আপনার তাহা নিয়ে নিয়েছে, এবং কি আবু বকর সিদ্দিক রান্না করার জন্য ডেক হান্ডি ছিল সেগুলোও নিয়ে নিয়েছে। শুধু এটাই নয়, আবার আপনার যত দৌলত ছিল সব দৌলতগুলো নিয়ে নিয়েছে। বেরাদার আপনার কাপড় চোপড় সহ নিয়ে আপনার চলে এসেছে। আর একটা ছিঁড়া কম্বল, ছিঁড়া কম্বল, যে কম্বলটা আপনার শরীরের মধ্যে দিয়ে বাবলা গাছের কাঁটাগুলো ঢুকিয়ে বটম বানিয়েছে। মুসলমান ভাই আপনার এই বলে আপনার আবু বকর সিদ্দিক চলে এসেছে। আর বেরাদার আমার আপনার দয়াল নবী মায়ার নবী মুস্তাফা দেখতেছেন কি বেরাদার জিবরিল আমিনও যেন একটা কম্বল পরে বটমের জায়গাতে বাবলা গাছের কাঁটাগুলো লাগিয়েছে। জোরে বলো। আমার আপনার দয়াল নবী মায়ার নবী মুস্তাফা।
বলছে, জিবরিল ব্যাপারটা কি বলো, কারণটা কি একবার বলো। তুমি আজ এই আপনার পোশাক পরেছো, আজ তুমি একটা আপনার কম্বল পরে বাবলা গাছের কাটা বটমের জায়গায় লাগিয়েছো, কারণটা কি একবার বলো। জিবরিল আমিন বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি একাই লাগাইনি, আল্লাহ তাআলা যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতাকে এই পোশাক পরাইছে। জোরে বলো। আমার আপনার নবী মুস্তাফা বলছে, আবু জিবরিল আমিন, ব্যাপারটা কি, কারণটা কি, এরকম কেন একবার বলো। বলছেন, নবী গো, আজ আপনার মুহাব্বতে আবু বকর সিদ্দিক আপনার সাহাবী যত কিছু বাড়িতে ছিল সব কিছু আপনার দরবারে নিয়ে এসেছি, আর আপনার শরীরের মধ্যে এই আপনার কম্বল পড়েছে। আল্লাহ তাআলা আবু বকরকে কবুল করে নিয়েছে, এত পছন্দ করেছে আল্লাহ, তাই এই খুশিতে সবাইকে এই পোশাকটা পরিয়ে দিয়েছে। আমার নবী শুনলেন, শোনার পরে খুশি হয়েছে, খুশি হয়ে আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করছে, আবু বকর বলো বলো বলো, তুমি আপনার বাড়িতে এমন কি রেখে এসেছো আর এখানে কতটা নিয়ে এসেছো? আবু বকর সিদ্দিক বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে আল্লাহ এবং রসুল ছাড়া আর কাউকে রাখে আসিনি। আল্লাহ এবং রসুলকে ছাড়া কাউকে আর কিছু রেখে আসিনি। হুজুর যা ছিল সব নিয়ে এসেছি। জোরে বলো। এ হলো নবীর মোহাব্বত, এ ভালোবেসেছেন নবীকে, আর আপনি আমি ভালোবাসি। হে মুসলমান ভাই, ঘটনা বলবো না, শুধু সংক্ষেপে আপনার শুনেছেন যে আবু বকর সিদ্দিক আপনার নবীকে নিয়ে, নবী আমার আবু বকর সিদ্দিককে নিয়ে হিজরত করেছিলেন, মক্কা থেকে মদিনা গিয়েছিলেন। তো বেরাদার কি হালে গিয়েছিলেন দেখেন, দিনের সময় লুকিয়ে থাকতেন, রাতের বেলায় সফর করতেন, চলতেন চলতেন চলতে চলতে বেরাদার আপনার একটা পাহাড় আসে, সকাল হতে লাগলো, সকাল হচ্ছিল। বেরাদার যখন সকাল হয়, আবু বকর সিদ্দিক আপনার পায়ে ভয় যে জালিমেরা, শত্রুরা, দুশ্মনেরা
আমাদের তো খোঁজাখুঁজি করতেছে, কিন্তু আমাদের যদি পেয়ে নেয় তাহলে তো আপনার নবীকে ধরে নেবে, নবীকে মারবে, নবীকে কষ্ট দেবে, নবীকে দুঃখ দেবে। এই জন্য আবু বকর চিন্তা করছে, লুকাবো তো কোথায় লুকাবো, যাব তো কোথায় যাব। নবীকে জিজ্ঞেস করছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন কোথায় লুকাবো? আমার নবী দেখাচ্ছেন একটা পাহাড় ছিলেন, যেই পাহাড়টার নাম হলো কুহে তুর পাহাড়। গারে সুর পাহাড়টার নাম কি নাম? যে পাহাড়টার নাম হলে গারে সুর। বেরাদার বন্ধুগণ ভাই, আমার নবী মুস্তাফা বলছে, আবু বকর, এ গারে সুর পাহাড়ে আমরা লুকাবো। আবু বকর সিদ্দিক মাথাটা উঠিয়ে দেখছে এত উঁচু পাহাড়, এত বড় পাহাড়, এ পাহাড়ে তখনকার জামানায় ওই পাহাড়ে চাপার জন্য রাস্তা ছিল না। মুসলমান, এখন তো রাস্তা বানানো হয়েছে, তখন কোনো রাস্তা ছিল না। আবু বকর সিদ্দিক চিন্তা করছে, পাহাড়ে কেমন করে উঠবো, যদি উঠি তাহলে তো নবীর পা কাটবে, নবীর হাত কাটবে। এই বেরাদার, আমি আবু বকর থাকতে নবীর হাত কাটা যাবে, নবীর পা কাটা যাবে, নবীর আপনার কষ্ট পাবে, আমি সহ্য করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আবু বকর সিদ্দিক বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটা কাজ করেন। কি বলছে? নবী, আপনি আমার ঘাড়ে চেপে যান, আমার পিঠে আপনার চেপে যান, আমার পিঠে চেপে যান, আপনাকে ধরে আপনার আমি কুহে আপনার গারে সুর পাহাড়ে আপনার চেপে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, যে পাহাড়ে চাপতে গিয়ে নবীকে কষ্ট হবে, আবু বকরকে হবে না? হবে না? আবু বকর সিদ্দিক কেউ হবে, কিন্তু আবু বকর সিদ্দিক এটা ভাবলেন না, এটা চিন্তা করলেন না, নিজের কোনো চিন্তা করেনি। আবু বকর শুধু একটাই ভাবে, আমার নবীকে কেমন করে আপনার গারে সুর পারে উঠাবো, কেমন করে গারে সুর পারে উঠাবো। এ বেরাদার, আমার আপনার দয়াল নবী মুস্তাফাকে আসুন বেরাদার সংক্ষেপে কষ্ট মষ্ট করি বেরাদার ধরে আপনার উঠালেন গারে সুর পাহাড়ে। যাওয়ার পর আমার নবীকে আবু বকর বলেছেন, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কোথায় লুকাবো, এখন আমরা কোথায় যাব? আমার নবী বলেছেন, আবু বকর চিন্তা করো না, এই আপনার গারে সুর পাহাড়ের মধ্যে একটা গার রয়েছে, একটা কুয়া রয়েছে, কুয়া। ওরে আবু বকর, আমরা সে কুয়ার মধ্যে লুকাবো, কুয়ার মধ্যে যাব। আবু বকর সিদ্দিক যখন শুনেছে এই জায়গার মধ্যে একটা কুয়া রয়েছেন, কুয়া, আবু বকর চিন্তা করতে লাগলো, এই কুয়ার মধ্যে মানুষ অনেক দিন যায়নি, এই কুয়ার মধ্যে মানুষ আপনার আসা যাই করেনি, যার কারণে কুয়ার মধ্যে সাপ থাকতে পারে, যার জন্য কুয়ার মধ্যে বিষাক্ত থাকতে পারে। আবু বকর সিদ্দিক আপনার নবীকে বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি দাঁড়ান, আগে সে আপনার কুয়ার মধ্যে আমি যাব, আর আমি গিয়ে সেখানে ঝাড় লাগাবো, পরিষ্কার করব, দেখব সেখানে সাপ বিষাক্ত আছে নাকি, তারপর আমি আপনাকে ডাকবো নবী, তারপর আপনি আসবেন। আবু বকর সিদ্দিক নবীর কাছ থেকে ইজাজত দিয়ে চলে গেল আপনার বেরাদার। যাওয়ার পর সেটাকে ঝাড় লাগাই, সেটাকে পরিষ্কার করতে লাগে, ঝাড় করে লাগাই, পরিষ্কার করি, করার পর দেখতেছেন কি ছোট ছোট ছিদ্র, মনে ভয় সাপ থাকতে পারে, বিষাক্ত থাকতে পারে। এই জন্য আবু বকর সিদ্দিক আপনার কে করলেন, নিজের পাঞ্জাবি খানা আপনার ছেড়ে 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 আপনার সে আপনার যেন ছিদ্রগুলোকে বন্ধ করতেছেন। অনেকই ছিদ্র ছিল, কেউ আবার লিখেছে তিনশো ষাট খানা ছিদ্র ছিল। ভেবে নেন ভাই কতটা কাপড় লাগতে পারে। কিন্তু সেইভাবে ছিদ্র বন্ধ করতে করতে কাপড় শেষ হয়ে গেল, দুটা ছিদ্র বেঁচে গেল। ও মুসলমান ভাই, আবু বকর চিন্তা করতেছে এখন কি হবে, কি করা যায়, কি মুসলমান বন্ধ করার তো আর কোনো নাই উপায়। তাই আবু বকর সিদ্দিক মনে এরাদা করলো কি, এই দুটা ছিদ্রকে আমি আমার পা দিয়ে ঢেকে রাখবো।
জোরে বলো।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলো। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মোহাম্মদ জালালউদ্দিন পাঁচশো টাকা দিয়েছে। এক হাজার টাকা এক হাজার টাকা হালিম শেখ দান করেছে। আল্লাহ এনারও দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগীর বালা মুসিবতকে। সুবহানাল্লাহ, ওনার ইন্তেকাল হয়ে গেছে। একটু দোয়া করে আল ফাতিহা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আয় রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাওলা, তোমার বান্দারা কেউ পাঁচশো দিয়েছে, কেউ হাজার দিয়েছে মাওলা, কেউ আপনার দুশো একশো দিয়েছে।
আল্লাহ জানি না কে কিসের উদ্দেশ্য দেয়, তুমি বেতার জানো। কেউ দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তার জন্য আপনার এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ জানি না কবরে আপনার কেমন করে শুয়ে আছে। দুনিয়ার বুকে জানা অজানা চলতে ফিরতে উঠতে বসতে মানুষ গুনাহ করে, আল্লাহ এই গুনাহ না দেখে নবীর আশিক মনে করে আল্লাহ সকলের দান কবুল করে। আল্লাহ তার সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে, কবরখানাকে জান্নাতের বাগান বানায় দিও মাওলা। সবাইকে নেক হায়াত দান করিও মাওলা, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা।
জোরে বলো। বলবো বলবো। আচ্ছা, আপনাদের গ্রামে মাদ্রাসাটা হোক, আপনারা চান? কে কে চান হাত উঠান তো। সবাই চান? আচ্ছা, একটা পাঁচ হাজার টাকা কেউ দিতে পারবে? আমি চাই এই মাদ্রাসাটা হোক। চান না ভাই? হ্যাঁ, নাই এত বড় মাজমাতে একজনকে আমি দেখতে চাই, নবীর আশিককে, নবীর প্রেমিক, নবীর দিওয়ানা, নবীর মাস্তানা। আমি ছন্দটা পড়ছি, আশা করছি নবীর আশিক একজন ছুটে আসবে। আজকে দেবেন না কালকে দেবেন, কালকে দেবেন না আপনার বেরাদার এক হপ্তাহ পর দেবেন, এক মাস পর দেবেন, লিখিয়ে দেবেন বেরাদার একজনকে শুধু দেখতে চাই। সর্বপ্রথমে একজন এই গ্রামের মুসলমান, আপনার কবি বলছে শোনো,
ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এতই সুন্দর জায়গা
কোথাও দেখি না। চাচা আমার একশো দিয়েছে।
এতই সুন্দর জায়গা কোথাও দেখি না, আরে এতই সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরেরই খাজিনা, জোরে বলো, মদিনা শরীফে নূরেরই খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না। জোরে বলো, কবরে কেউ যাবে? বাপ যাবে না, মা যাবে না, ভাই যাবে না, বোন যাবে, কেউ যাবে না গো। কিন্তু খোদার কসম করে বলতেছি, আজ দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ সঙ্গে নিন, এই নফসের সঙ্গে জিহাদ করিন, ঈমানটাকে মজবুত রেখে আপনি রাসূলুল্লাহর সঙ্গে মুহাব্বত দিলের মধ্যে ইশকে আপনি নিয়ে নিন। বেরাদার, যে কবরে কাউকে আপনি পাবেন না, সেই কবরে আমার দয়ার নবীকে পেয়ে যাবে। জোরে বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না, একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মাদিনা, যাবে আমার শাহে মাদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ে তৃপ্তি মিটে না।
জোরে বলো একবার, আরো হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
যতই দরুদ পড়ে তৃপ্তি মিটে না, সুন্নতে শান্তি থাকে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একটা পাঁচ হাজার টাকা চেয়েছি, আজকে আপনার আমার কাছে পাঁচ হাজার নাই, লাল ছন্দটা পড়ছি। আশা করছি নিশ্চয় কেউ একজন আশিকের রাসূল, নবীর প্রেমিক, নবীর দেওয়ানা, নবীর মাস্তানা, ও মুসলমান, রাসূলুল্লাহর ঘরে আপনি দান করবেন। রাসূলুল্লাহর ঘরে, যে ঘরে ইলমে দিন শিক্ষা হবে, যে ঘরে আপনার বেরাদার কোরআন তেলাওয়াত হবে, যে ঘরে হাদিস শেখানো হবে, এই ঘরে দান করবেন। যতদিন লেখাপড়া হবে ততদিন আপনার নামা আমলে সওয়াব হতে থাকবে।
ইমাম সাহেবের বাবা গোলাম মুস্তাফা পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
পাঁচ হাজারে আছে, তিন হাজার টাকা নগদ আর দু হাজার টাকা বাকি। আল্লাহ উনার দানকে কবুল করো, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া হয়ে যাবে। বেরাদার বন্ধুগণ ভাই, এই ইমাম সাহেবের আব্বার একজন সাথী কেউ হতে পারবেন না ভাই, আশা করছি নিশ্চয় আছে। একজন শুধু সাথীকে দেখতে চাই, তারপর আমি এগিয়ে যাই। মুসলমান আপনার ছন্দ বলতেছে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আমার জীবনে অনেক অনেক বেশি গুনাহ।
জোরে বলো। চলতে ফিরতে উঠতে বসতে সব জায়গায় গুনাহ গুনাহ করি। কবি বলছেন তাই কি
আমার জীবনে অনেক বেশি গুনাহ, এই হাবিবের কদম ছাড়বো না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমি একটু এগিয়ে যাই, আর একজনকে আমি দেখতে চাই, ইমাম সাহেবের আব্বার একজন সাথী কেউ হবে না ভাই, রাসূলুল্লাহর ঘর মাদ্রাসার জন্য, এই মাদ্রাসায় আপনার কোরআন শিক্ষাটা হবে, এই আপনি আপনার এই নিয়তে দান করবেন, যেই টাকা দিয়ে মাদ্রাসার ছেলেরা আপনার বেরাদার পড়ালেখা করবে, ইমাম সাহেব বেতন পাবে, মাদ্রাসার কাজ উন্নতি হবে। আর এই স্বভাবটুকু যেন আমার বাবার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছে। আপনি নিজের নামে দিন, নিজের বাবার নামে দিন, আপনি নিজের মায়ের নামে, দাদার নামে, দাদির নামে দিন। খোদার কসম করে বলি মুসলমান, আপনার নামা আমলে আপনার এই সওয়াব পৌঁছাতে থাকবে। এ ভাই একটুখানি এগিয়ে যায়, আশা করছি ততক্ষণ একজন আশিকে রাসূল তৈরি হয়ে যান। আপনার বলতেছিলাম আবু বকর সিদ্দিক কার নাম? আবু বকর সিদ্দিক বলতেছে আমি আপনার এই গারে আপনার গারে সুরের মধ্যে ঝাড় লাগালাম আর আপনার পরিষ্কার করলাম, করার পর দেখতেছিলাম কি সেই জায়গায় দুটা ছিদ্র আর বেঁচে গেল।